सुनते हैं कि महशर में, सुनते हैं कि महशर में सिर्फ उनकी रसाई है, गर उनकी रसाई है, लौ बंद क्यों आई है, सुनते हैं कि महशर में मुझे साथ ले लो, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, कि रास्ते में
है जां बजाताने वाले, तुझसे पाते हैं सबे पाने वाले।
चमक ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের কঠিন দিনে আপনি নবী যাওয়ার সময় আমি আহমদ রাজাকে আপনার সঙ্গে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন দিনে আপনি রাসূল যাওয়ার সময় আমি আহমদ রাজাকে সঙ্গে নিয়ে যাবেন। কেন, তুমি একলা যেতে পারবে না? ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় অপরাধী, আমি মুজরিম, আমি বড় অপরাধী, আমি মুজরিম। আমাকে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে জেলখানায় নিয়ে যাবার জন্য রাস্তার মোড়ে মোড়ে, পয়েন্টে পয়েন্টে থানাওয়ালা, পুলিশ, বিডিআর, আর্মি, ওরা সবাই দাঁড়িয়ে আছে। আমাকে পাওয়া মাত্রই হ্যান্ডকাপ লাগিয়ে জেলখানায় নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাওয়ার সময় একটু দয়া করে আমাকে আপনার সঙ্গে নিয়ে যাবেন, কারণ আপনার সঙ্গে যেতে পারলে যারা হ্যান্ডকাপ লাগানোর জন্য দাঁড়িয়ে থাকবে, ওরা আমাকে সালাম দিতে বাধ্য হবে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল, জিন্দাবাদ।
আলা হযরত না। দেরি হয়ে যাবে, আপনি এই সমস্তগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ইনশাআল্লাহ, সময় আল্লাহ কোনোদিন সময় দিলে প্রিয় দয়াল নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবেন এমন কেউ আছে? আরে আপনি আর আমি কে? আমার দয়াল নবী বলছেন, ওয়া আদম ওয়া মান দুনাহু তাহতা কিয়ামতের কঠিন দিনে আমি সমস্ত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে সমস্ত আম্বিয়া কেরাম আমি নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না। আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখর। আ'লা হযরত আরেক জায়গায় বলছেন, सुनते हैं कि महशर में, सुनते हैं कि महशर में सिर्फ उनकी रसाई है, गर उनकी रसाई है, लौ बंद क्यों आई है, सुनते हैं कि महशर में।